যেদিন তুমি বুঝবে আমার জীবন আমি ছাড়া কেউ পরিবর্তন করবে না, ঠিক সেদিন থেকেই তোমার সফলতা শুরু। যখন সব দরজা বন্ধ, তখনই তোমার ভেতরের আসল শক্তি জাগে। আমায় দিয়ে হবে না, এই বাক্যটি গরিব বানায়। কিভাবে হবে এই চিন্তাই ধনী করে। প্রতিদিন মাত্র দশ মিনিট দক্ষতা বাড়াও, দেখবে এক বছর পর সবার থেকে একশো গুণ এগিয়ে। তোমার পরিশ্রম আজ হয়তো কেউ দেখছে না, কিন্তু আগামীকাল সবাই প্রমাণ দেখবে। যখন তুমি নিজের ভালোবাসা দিয়ে কাজ করো, তখন সফলতা তোমাকেই খুঁজে নেবে। প্রতিটি হারেই তোমাকে এক ধাপ সফলতার দিকে ঠেলে দেয়। কেউ রাত জেগে কাজ করে, কেউ ঘুমায়, সকালেই পার্থক্যটা দেখা যায়। দ্বন্দ্ব থেকে পালিয়ে নয়, মুখোমুখি হয়েই সমাধান মেলে। সাহসী হলে জয় নিশ্চিত। বিড়ালের মতো নয়, সিংহের মতো গর্জে ওঠো। কচ্ছপের গতিতে নয়, চিতাবাঘের গতিতে দৌড়াও, তবেই সাফল্য তোমার পায়ের নিচে নত হবে। স্কিল ছাড়া আয় আসে না, স্কিল শিখলে স্বাধীনতা আসে। ধনী হতে দশটা পথ লাগে না, লাগে একটা সঠিক সিদ্ধান্ত, আর সেটাতে ধরে রাখার সাহস। এটা শুধু কাগজ নয়, এটা তোমার ক্ষমতা এবং সম্মান। মানুষকে নয়, নিজেকে প্রমাণ করো, এটাই আসল খেলা। চেঁচামেচি করে মানুষকে দেখালে হয় অভিনয়, চুপচাপ কাজ করলে হয় ইতিহাস। আগামীকাল নয়, আজকেই ছোট্ট করে শুরু করো। ছোট শুরু থেকেই বড় সফলতা জন্মায়। নিয়মিত কাজ করতে পারলেই তুমি হেরে যাবে না। ডিসিপ্লিন আর মোটিভেশন, এই অসম্ভব শব্দটা শুধু অলস মানুষের অভিধানে আছে। তোমার ডিকশনারি হতে মুছে দাও। আজকে ঘাম ঝরাও, আগামীকাল তোমার পরিবার গর্ব করবে। সবচেয়ে লাভজনক বিনিয়োগ হলো নিজের জ্ঞান আর দক্ষতায়। এই যুগে যে ফোকাস হারালো সেই গরিব হয়ে পড়ে। ফোকাস রাখো, টাকা আসবেই। অজুহাত সবসময় থাকবে, কিন্তু ইতিহাস শুধু রেজাল্ট মনে রাখে।